প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েতের গেটে তালা দিয়ে দিল পঞ্চায়েত সদস্যরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতে ফের রাজনৈতিক অশান্তি। দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলেরই একাংশের সদস্যরা সোমবার পঞ্চায়েতের গেটে তালা মেরে বিক্ষোভে সামিল হলেন। নেতৃত্বে ছিলেন তৃণমূল সদস্য পিঙ্কি রায়। অভিযোগ, প্রধান টুম্পা সর্দার পঞ্চায়েতের নানান প্রকল্পে দুর্নীতির সঙ্গে যুক্ত। সেই কারণেই দীর্ঘদিন ধরে অসন্তোষ বাড়ছিল সদস্যদের মধ্যে। সোমবার সকাল থেকে সদস্যরা একজোট হয়ে গেটে তালা মেরে স্লোগান তোলেন। পিঙ্কি রায় অভিযোগ করেন যে প্রধান সাধারণ মানুষের প্রাপ্য টাকা ও কাজ নিয়ে দুর্নীতি করছে, তার বিরুদ্ধে এই তালা আন্দোলনই আমাদের প্রতিবাদের ভাষা। প্রসঙ্গত, গতকালই পঞ্চায়েত সভার মধ্যে পিঙ্কি রায়কে মারধর করার অভিযোগ উঠেছিল প্রধান টুম্পা সর্দারের বিরুদ্ধে। সেই ঘটনার জেরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। সদস্যরা জানান, শুধুমাত্র ব্যক্তিগত আক্রমণ নয়, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন চালিয়ে যাবেন তারা। প্রধানের অপসারণের দাবিও তুলেছেন তারা। অন্যদিকে টুম্পা সর্দার অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্যই এই নাটক, কোনো দুর্নীতি আমি করিনি।
কারণ হচ্ছে কি, প্রধান দি আমাদের যে প্রধান দি টুম্পা সর্দার, সে প্রচণ্ড পরিমাণে দুর্নীতি শুরু করেছে। আমরা কোনো যদি আয় ব্যয়ের হিসেব চাই বা জনগণের জন্য যদি কোনো কিছুর জন্য দাবি করি, উনি আমাদের কোনো কিছুই দেখায় না বা কোনো কিছু হিসাবও পর্যন্ত দেয় না। বললে পরে বলছে যে মিটিং ছেড়ে হয়তো চলে যায়, উঠে চলে যায়, কোনোভাবে কোনো হিসাব দিতে চায় না। আজ দু বছর দু মাস হতে চলো, মানে তিন বছরে আমরা পা দিয়েছি, কিন্তু কোনোভাবে কোনো হিসাবপত্র আমাদের দিচ্ছে না। আমাদের কাছ থেকে রেগুলারভাবে সই করিয়ে নিচ্ছে, বলছে পরে হবে পরে হবে সব বলে উনি মিটিং ছেড়ে চলে যায়। ওনার জন্য যদি বসেও থাকি, উনি কোনো বলে যে আমরা আমি দিতে বাধ্য না। আর সই করিয়ে নিয়ে উনি বলে যে আমার আমার মতন আমি আমি বসিয়ে নেবো, তোমরা কি বললে কি না বললে আমার তাতে যায় আসে না। উনি আগের দিনই এই মিটিংয়ে এই কথাটা যেহেতু বলেছে, তাই আমি খাতা নিয়ে কেটে দিয়েছি সব কিছু। আর আমাকে উনি ওনার চেয়ার থেকে উঠে এসে মানে এতটাই কি বলবো, মানে কোনো ই নেই, ওনার মধ্যে কোনো সভ্যতার জ্ঞান নেই। উনি আমাকে ও চেয়ার থেকে উঠে মানে ধাক্কা মারে, প্লাস আমার ফোন ফেলে দেয়, হাতে থেকে মানে খামচে দেয়, হাত মুড়িয়ে ধরেছে। তা আমি হাত ছাড়াতে গিয়ে আমার খাম লেগে গেছে যেহেতু। আর উনি আমি চাচ্ছি যে এর সুবিচার হোক, আর আর হচ্ছে গিয়ে প্রধান এই পদত্যাগ করুক।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
প্রথম কথা এটাই বলবো, চারঘাট পঞ্চায়েতটা চব্বিশ জন মেম্বার নিয়ে চারঘাট পঞ্চায়েত, সেখানে সমস্ত দলের মেম্বারকে নিয়েই আমি চলি এবং আমার দলের এ এক অংশই এরা পছন্দ করে না যে প্রধান কেন সবাইকে নিয়ে চলবে। আর পিঙ্কি রায় ভোট যে আছে, উনি প্রথম থেকে আমার কাছে এ টাকা দাও সে টাকা দাও, এটা করো সেটা করো, আমি সেটা কোনো দিন করি না। না করা করার জন্য তার ফলস্বরূপ বিগত মিটিংয়ে আমাকে হেনস্থা করে, এমনকি অর্থের মিটিংয়ে প্রধান সঞ্চালকরা যে সই করেছিল সেগুলো সব কেটে দিল। দেওয়ার পরে বাজেভাবে আমাকে গালিগালাজ করলো। করার পরে সেই প্রলোভনে আমি পা না দেওয়ায় তার ফল হিসাবে আমার দলেরই একাংশ আজকে আমার বিরুদ্ধেই চক্রান্ত করেছে।